অত জল তুলো না, ফুটতো ওটা।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো সকালবেলায় উঠেই বাজার বেরিয়ে প্রত্যেক দিন হাঁটতে বেরিয়ে দেখি যে এই বেসরকারি সমস্ত স্কুলের বাসগুলো গোটা শহরময়, প্রচুর স্টুডেন্ট তুলে নিয়ে যায়, মানে আর কি স্কুলে যায়। কিন্তু আমাদের সরকারি স্কুলে কিন্তু ছুটি হয়ে গেছে আর ওদের কিন্তু মর্নিং স্কুল হয়। অ্যাকচুয়ালি এখনকার দিনে সরকারি স্কুলে পড়াশুনো কিন্তু ওই রকমই হয়, আমাদের সময়কার মতো আর খুব একটা ভালো হয় না। আর তাই সবাই এখন প্রাইভেট স্কুলেই বাচ্চাদের বেশি দিয়ে দেয় দেখতে পাই। তো এইদিকে বাজারে এসে বাজার কিছুটা করে নিলাম, আর এদিকে দেখো মাছ নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি বাড়ি চলে এসেছি, ভিডিওগুলো আমি একটাও আপলোড করতে পারছি না, যেহেতু বাড়িতে এসে একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর বাড়ির ভিডিও দেখতে পারবে কিছুদিনের মধ্যেই। আর এটা হচ্ছে কোচবিহারে থাকার লাস্ট দিন। তো এখানে দেখো শাক সবজি সব কিছু কাটা হয়ে গেছে, আর এইদিকে শাক ভাজবো, আর ওইদিকে হচ্ছে কাঁচা কলার কোপ্তাকারি করবো। যেহেতু ভিডিওটা অনেক দিন আগের, সেহেতু আমার এডিট করতে একটু সমস্যা হচ্ছে। আর আমি ইউটিউবে প্রচুর দিন ভিডিও ছাড়িনি, প্রায় এক সপ্তাহ কাছাকাছি তো ছাড়িনি হয়তো। তো এই যে দেখো বড়াগুলো হয়ে গেছে, এদিকে কচুর লতিগুলো অনেক সময় ধরে মানে ছাড়ানো হয়েছে, তারপর একটু ভাপিয়ে নিলাম। আজকে রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনের টিকিট ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না, মানে কোন ট্রেনে আসবো, যেহেতু এত গরম পড়েছে আর দক্ষিণবঙ্গে তো পুরো মারামারির মতো গরম পড়েছে শুনছি। তো যাই হোক, ইচ্ছা রয়েছে বাড়ি যাওয়ার, বহুদিন বাড়ি যাইনি, এর জন্যই চেষ্টা করছি কোনো টিকিট পেলে বেরিয়ে যাব, কারণ এখন সবাই পাহাড়ের দিকে ঘুরতে আসছে আর আমরা ওই গরমের দেশে যাব। তো প্রথমত আমাদের কাছে স্কুটি ছিল, স্কুটিটা নেওয়া হয়েছিল ওই ওর নাইট ডিউটি পড়েছিল একদিন ভোটের পরেও, সের জন্য নাইট ডিউটিটা না থাকলে হয়তো আমরা বেরিয়ে যেতাম বাড়ির জন্য। তো যাই হোক, সেই নাইট ডিউটির জন্য একজনের স্কুটিটা নিয়ে রাখা হয়েছিল, আর তারপরে সেই স্কুটিটা নিয়ে আমরা এখন আজকে ঘুরতে বেরিয়েছি। আর এই হচ্ছে আমাদের কোচবিহারের বাঁধ। এই বাঁধের ওপর দিয়ে আমরা অনেকটা রাস্তা যাতায়াত করি, হাঁটাহাঁটিও করি। তো চলো একটু স্পিডেই তোমাদের দেখিয়ে দিচ্ছি বাঁধটা কতটা সুন্দর পাকাপোক্ত। আর পাশে নদী তো পুরোই শুকিয়ে গেছে, বর্ষাকালে নদী ভর্তি হয় এই আর কি। তো চলো আজকে বিকেলটা কীভাবে কাটাচ্ছি সেটাই শেয়ার করব। প্রথমত গেছিলাম তোরসা ব্রিজের ওপারে। তোরসা ব্রিজের ওপারে ঘুঘুমারি বলে জায়গা রয়েছে, তো ঘুঘুমারিতে একটা পুরনো শিব মন্দির রয়েছে, তো সেটা দেখতেই গেছিলাম।
হুম হুম দাও একটু খোলো খোলো, ভিতরে ঢোকো।
তো এই মন্দিরটা এত সুন্দর কারুকার্য করা রয়েছে, দেখো অনেক পুরনো মন্দির দেখেই বোঝা যাচ্ছে। কালারটা করা রয়েছে ওপর দিয়ে, আর ডেকোরেশনগুলো খুবই সুন্দর।
তো আমরা এখন এসেছি কি বলবো ঘুঘুমারিতে, ওর বিডিও অফিস রয়েছে এখানেই পাশেই। আর আমি ওকে অনেকদিন ধরেই বলি যে বিডিও অফিসের কাছে গুগলে দেখাই যে কোচবিহারের মধ্যে ঘোরার জায়গা যদি সার্চ করি, তো এই মন্দিরটাকে আর কি গুগলে দেখাই। তো ওকে আমি প্রায় দিন আগে বলতাম, তো বলতো কোন জায়গায় ঠিক জানি না এক্স্যাক্ট। তো ভোটের ডিউটির সময় ও এই রাস্তা দিয়ে গেছে এবং ও বলছে চলো ঘুরিয়ে নিয়ে আসবো। তো আজকে যেহেতু স্কুটি রয়েছে, তো স্কুটি করে আজকে ঘুরতে এসেছি। আর সত্যি মন্দিরটা ভীষণ সুন্দর।
আর এই মন্দিরটা ঘিরে মানে পাক দেওয়ার মতো জায়গা ছিল, কিছুটা স্পেস ছিল। তো আমরাও দুজনে হাত ধরে এই মন্দিরটা তিন পাক ঘুরছিলাম। আর এই মন্দিরের পাশে কিন্তু একটা অতি পুরনো কুয়োও ছিল। আমি অনেক দিন পর কুয়ো দেখলাম, আর সত্যি বলতে কুয়োর জল প্রচণ্ড ঠান্ডা হয়।
আসছে পড়বে, অত জল তুলো না, ফুটতো ওটা। এবার এবার কি করবা, স্নান করে নাও। কুয়োর জল ঠান্ডাই হয়।
এবার ফেরার সময় আমরা তোর্সা নদীর ধারে ব্রিজের পাশেই কিন্তু প্রচুর পরিমাণে তরমুজ বিক্রি করছিল, ওখান থেকেই একটা তরমুজ নিয়েছে। আর কোচবিহারের তরমুজের দাম কিন্তু অনেকটা কম, যেহেতু বালিয়াড়িতে তরমুজ চাষ হয়। আর এই মানে বাঁধের ওপরই না একটা ক্যাফে খুলেছে, তোর্সা ক্যাফে বলে। এই ক্যাফেটা অনেক দিন ধরেই দেখি এবং গুগলেও এর রিভিউ ভালো। তো ওখানে গিয়ে সিট পাওয়া খুবই মুশকিল। আর গিয়ে দেখলাম আমার বরেরই মানে স্কুলের পরিচিত একজন টিচার ছিলেন, ওনারই আর কি সমস্ত ক্যাফের সমস্ত ডেকোরেশনের মানে বোঝাচ্ছিলেন কি কেমন বা কতটা কতদিন পুরনো। তো যাই হোক, ওখানে বেশিক্ষণ বসিনি, চা খেয়েই বেরিয়ে এসেছিলাম। আর তারপরে আমরা একটুখানি গেছিলাম বাজারে, ওখান থেকে আর কি বাড়ি চলে গেছিলাম।